আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো লিওনেল মেসির ইন্টার মায়ামিকে নিয়ে। ইন্টার মায়ামি সর্বশেষ 5 ম্যাচের 4টিতে কিন্তু হেরেছে আর একটি ম্যাচ কিন্তু তারা জয়লাভ করেছে। যে ম্যাচটিতে তারা জয়লাভ করেছে সেটা হচ্ছে নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে। তাছাড়া কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগে অর্থাৎ সেমিফাইনালে ভানকুভারের বিপক্ষে কিন্তু বড় একটা ব্যবধানে হেরে যায়। তারপর হচ্ছে MLS লিগে এফসি ডালাসের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে কিন্তু 4-3 গোলের ব্যবধানে হেরে যায়। তারপর হচ্ছে মিনেসোটার বিপক্ষে সর্বশেষ ম্যাচে 4-1 গোলের ব্যবধানে কিন্তু ইন্টার মায়ামি হেরে যায়। এই ম্যাচে ইন্টার মায়ামির প্লেয়ারদের রেটিং কেমন ছিল সেটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গোলকিপার ওস্তারি, তার রেটিং কিন্তু 5.9, রাইট ব্যাক ওয়েগান্ড, তারপর হচ্ছে সেন্টার ব্যাক লোজান, এরা দুজনে কিন্তু সুপার ফ্লপ ছিল। তারপর হচ্ছে রেডন্ডে, তারপর হচ্ছে রাইট উইঙ্গার সেগোভিয়া এবং লেফট উইঙ্গার ক্রিমেসি, এরা কিন্তু এই ম্যাচে একদম সুপার ফ্লপ ছিল। বিশেষ করে এই ম্যাচে সবচেয়ে ভালো ফুটবল খেলেছে লিওনেল মেসি, তার রেটিং ছিল ওভারঅল 8 এবং সার্জিও বুস্কেট কিন্তু 7.8 রেটিং নিয়ে খেলেছেন। এদিকে জর্দি আলবা লিওনেল মেসির যে একমাত্র গোল সেটিতে কিন্তু সহায়তা করেছেন, এদিকে তার রেটিং হচ্ছে 7। অর্থাৎ অভিজ্ঞ যারা ফুটবলার যারা ইউরোপে খেলেছে যেমন জর্দি আলবা, বুস্কেটস এবং লিওনেল মেসি, তারাই কিন্তু এই ম্যাচে ভালো ফুটবল খেলেছে। এই ম্যাচে লিওনেল মেসি নির্ধারিত 90 মিনিট খেলে একটি কিন্তু গোল করেন, তার পাসিং অ্যাকুরেসি ছিল 87%। এই ম্যাচে তিনি কিন্তু 4টা কি পাস জেনারেট করেছিলেন, ক্রস করেছিলেন, লং বল করেছিলেন, তারপর হচ্ছে গ্রাউন্ড ডুয়েলও কিন্তু একাধিকবার তিনি জিতেছেন, যার কারণে তার রেটিং হচ্ছে এই ম্যাচে 8। এই ম্যাচের প্রথম গোলটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় মিনেসোটার একজন ফুটবলার কিন্তু একদম রাইট ফ্ল্যাঙ্ক ধরে বল নিয়ে দৌড়াচ্ছিলেন, যার কারণে তাকে আটকাতে গিয়ে ইন্টার মায়ামির চারজন ডিফেন্ডার কিন্তু চলে আসে। দেখেন একজন, দুইজন, তিনজন, চারজন, অর্থাৎ চারজন ডিফেন্ডার কিন্তু চলে আসে যেই বলটা কিনা ছিল একদম রাইট ফ্ল্যাঙ্কে। রাইট ফ্ল্যাঙ্কের একটা বলে এই বলটাকে থামানোর জন্য বা এই প্লেয়ারটাকে থামানোর জন্য আপনি যদি চারজন ডিফেন্ডার চলে যান তাহলে তো আপনার ডিবক্স ফাঁকা হয়ে যাবে, সেটাই কিন্তু ঘটেছে। যখন এই খেলোয়াড়টা দেখলো যে একদম ডিবক্স ফাঁকা, তাই আলতো করে এইখান থেকে বলটা কিন্তু এইখানে পাস করেন, যাতে তিনি এই স্পেসে, ফাঁকা স্পেসে বলটা তিনি পাস করতে পারেন। দেখেন এইখানে বলটা দেওয়ার সাথে সাথে কিন্তু তিনি একদম ফাস্ট আছে, এই ডিবক্স এরিয়ায় কিন্তু বল পাঠিয়ে দেয় এবং এখান থেকে সম্ভবত হলোয়ান দারুণ একটা ফিনিশিং করেন। আপনি যদি দ্বিতীয় গোলটির দিকে তাকান তাহলে দেখতে পারবেন প্রতিপক্ষের এক খেলোয়াড় লম্বা থ্রো ইন করলে সেখান থেকে ডিবক্সে ডাবল হেড করলে মার্কানিস কিন্তু অসাধারণ একটা গোল করেন। এখানেও কিন্তু উস্তারি পরাস্ত হয়ে যায় এবং ফার্স্ট হাফের একদম শেষের দিকে গিয়ে 2-0 গোলে এগিয়ে যায় মিনেসোটা। তারপর হাফ টাইমের পরেই লিওনেল মেসি কিন্তু 47তম মিনিটের সময় জর্দি আলবার পাস থেকে অসাধারণ অ্যাঙ্গেল থেকে কিন্তু মিনেসোটার গোলকিপারকে পরাস্ত করে এবং ইন্টার মায়ামি কিন্তু চলে আসে 2-1 গোলের ব্যবধানে। সম্ভবত সবাই তখন ভেবে নিয়েছিল যে সম্ভবত ইন্টার মায়ামি এই ম্যাচে কামব্যাক করলেও করতে পারে, কিন্তু ম্যাচের বয়স যখন 68 মিনিট তখন কিন্তু ইন্টার মায়ামির রাইট ব্যাক ভুল করলে একটা ওন গোল হজম করে ইন্টার মায়ামি এবং ব্যবধান হয়ে যায় 3-1। তার 2 মিনিট পরেই আউটসাইড অফ ডিবক্স থেকে লর্ড গোল করলে 4-1 গোলে কিন্তু এগিয়ে যায় মিনেসোটা। আপনি যদি চতুর্থ গোলটির দিকে তাকান তাহলে দেখতে পারবেন এখানেও কিন্তু ইন্টার মায়ামির ডিফেন্ডারদের চরম ভুল। দেখেন একদম লেফট উইং থেকে বল পাস করেছে লর্ডের উদ্দেশ্যে, লর্ডকে কিন্তু কোনো খেলোয়াড়ই এখানে আসলে মার্ক করেনি, একদম ফ্রি। এখানে কিন্তু প্রতিপক্ষের দুইজন ফুটবলার, যে কেউ কিন্তু এখান থেকে গোল করতে পারতো, যার কারণে লর্ড কিন্তু অসাধারণ একটা ফিনিশিং করার সুযোগ পান এবং উস্তারি কিন্তু পরাস্ত হয়ে যায়, যার কারণে নির্ধারিত 90 মিনিট শেষে ইন্টার মায়ামি কিন্তু 4-1 গোলের ব্যবধানে হেরে যায়। ইন্টার মায়ামির মিনেসোটার বিপক্ষে 4টি গোল হজম করার কারণ হচ্ছে তাদের ডিফেন্স লাইন। এই 4টা গোলের ক্ষেত্রে কিন্তু তাদের ডিফেন্সের বিশাল একটা ভুল ছিল। প্রথম গোলটি তো একজন খেলোয়াড়ের পিছনে চারজন চলে যাওয়া, দ্বিতীয় গোলটি হচ্ছে লম্বা থ্রোইন আটকাতে না পারা, তৃতীয় গোলটি হচ্ছে অন গোল এবং চতুর্থ গোলটি তো একদম আউটসাইড অফ ডিবক্স থেকেই গোল করলেন। এরকম ছন্নছাড়া ডিফেন্স লাইন নিয়ে যদি আপনি ক্লাব বিশ্বকাপ খেলতে যান তাহলে কিন্তু সেখানে লজ্জার মুখে পড়তে পারেন। তাই আগেই আপনার উচিত হবে বা মার্সেলোনার উচিত হবে তাদের ডিফেন্স লাইন ঠিক করা, না হলে কিন্তু লজ্জার মুখে পড়লেও পড়তে পারেন। ধন্যবাদ।